শহীদ নিমাই অধিকারী ও প্রয়াত পরিতোষ ভট্টাচার্য স্মৃতি ফুটবল টুর্নামেন্টে দুর্গাপুর লালা লাজপত রায় রোড সংলগ্ন ময়দানে অনুষ্ঠিত দ্বিতীয় সেমিফাইনালে আজ পরস্পর মুখোমুখি হয় ভারতী ভলিবল ক্লাব ও নবারুণ অ্যাথলেটিক ক্লাব। খেলা শুরু থেকেই দুজনের মধ্যে বল দখলের লড়াইয়ে বেশ উত্তেজনা দেখা যায়। এরই মধ্যে ভারতী ভলিবল ক্লাব একটি সহজ সুযোগে কাজে লাগিয়ে এক শূন্য গোলে এগিয়ে যায়। বিরতির পর শুরু হয় দ্বিতীয়ার্ধের খেলা। দ্বিতীয়ার্ধের খেলাতে নেমে ভারতী ভলিবল ক্লাব তাদের আধিপত্য বজায় রাখে এবং পরপর বেশ কয়েকটি গোলমুখী শট দেখতে পাওয়া যায়। তারই মধ্যে একটি অতি সহজ সুযোগে গোল করে দলকে এগিয়ে দেয় দুই শূন্য গোলে। দুই শূন্য গোলে জয়ী হয়ে ভারতী ভলিবল ক্লাব টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলার ছাড়পত্র অর্জন করে। আগামী দশই আগস্ট এই টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ে খেলা অনুষ্ঠিত হবে। দুটি দল মুখোমুখি হবে, তারা হলো ভারতী ভলিবল ক্লাব ও গ্যামন ব্রিজ ফ্রেন্ডস ক্লাব, ঠিক বিকেল তিনটে। আজকের খেলার সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছে ভারতী ভলিবল ক্লাবের Rakesh Murmu. Samarendra Das, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।